আসসালামু আলাইকুম, আশা করি সকলে ভালো আছেন। প্রিয় বন্ধুরা, দীর্ঘ বিরতির পর আবার শুরু করেছি মরিচের আপডেট জানানোর জন্য। বেশ কয়েকদিন নেটের সমস্যার কারণে ভিডিও দিতে পারিনি, তবে এখন থেকে আবারও দেব ইনশাল্লাহ। সবাইকে অনেক অনেক শুভেচ্ছা জানিয়ে শুরু করছি আজকের ভিডিও। আজকে বৃহস্পতিবার আমাদের তিলকপুর হাট। বেশ কয়েকদিন থেকে বেশ মরিচের আমদানি হচ্ছে, কিন্তু মরিচের দামটা অনেক কমে গেছে। দেখতে পাচ্ছেন অনেক মরিচের আমদানি বেশ কয়েকদিন থেকে হচ্ছে আমাদের তিলকপুর বাজারে, তবে দামটা খুবই কম। আগের মতো আর 200-250 মরিচ নেই, এখন মরিচ 100-তে নেমে গেছে। জানাবো আজকের বাজার। ভিডিওটির সঙ্গে থাকুন, প্রতিদিন বাজার জানতে পেজটিকে ফলো করে রাখার অনুরোধ রইল। দেখি আজকে মরিচের বাজার কেমন যাচ্ছে। অনেক চাচারা ভাইয়েরা মরিচ নিয়ে আসছে হাটে। চাচা আসসালামু আলাইকুম। চাচা ভালো আছেন?
আলহামদুলিল্লাহ।
চাচা বাসা কোথায়?
মির্জাপুর।
মির্জাপুর। চাচা একটু জোরে কথা বলেন। আপনার নামটা?
মির্জা মোহাম্মদ হেলাল।
মোহাম্মদ হেলাল। চাচা মরিচের বাজার কেমন এখন?
120 টাকা 10 টাকা করছে।
110 টাকা 20 টাকা।
হ্যাঁ,
তো মরিচের এত দাম কমার কারণ কি জানেন? কেন কমলো এত দাম?
তা তো জানি না।
জানেন না?
না,
চাচা জানে না কি জন্য মরিচের দাম কমছে। মরিচের আমদানি বেশি হওয়ার কারণে বোধ হয় নাকি?
হতেও পারে।
নতুন ঝাঁপ আসছে কি মরিচের?
হ্যাঁ,
তো এই দামে আপনাদের পড়তা হবে 110-20 টাকাতে
তা আমাকে কইব
হবে না? লস যাবে।
বাজার হলে বেচা লাগবে।
ও বাজার হলে বেচা লাগবে।
হ্যাঁ,
চাচা বাজার হলে বিক্রি করবে, সমস্যা নাই, 120 টাকা হোক আর 10 টাকা হোক। তবে মরিচের দাম আজকে অনেক কম। আসলে মরিচের দাম কম জমায় কৃষকরা হতাশায় ভুগছে। মরিচের দাম খুবই কম, কোথায় 260 250, সেখানে 110 120 টাকা। চাচা আসসালামু আলাইকুম, ভালো আছেন? চাচার বাসা কোথায়? একটু জোরে কথা বলেন।
বাসা হলো কোন ঘর দিকে।
পুরঘর দিকে মরিচ নিয়ে আসছেন?
হ্যাঁ, এই আমি অল্প লিয়ে আছি বা
কতগুলো নিয়ে আসছেন চাচা? অল্প নিয়ে আসছেন। মরিচ কেমন উঠতেছে? মানে ঝাপ, নতুন ঝাপ আসছে নাকি?
খুব ভালো ভালো উঠতেছে।
ভালো উঠতেছে। দাম কেমন চাচা?
দাম আগে তো ভালোই পাওয়া গেল, এখন যে দাম কম আজকে।
আজকে কত?
আজকে ওই যে 110 20।
110-20। আচ্ছা, মরিচের দাম কম হওয়ার কারণ কি জানেন?
না যায়।
এটা জানেন না? বাজারে নাকি এলসি ঢুকছে, যার কারণে মরিচের দাম কম। আবার নতুন ঝাপ আসছে, মরিচ আমদানি হচ্ছে বেশি, এই কারণে বোধহয় না?
হ্যাঁ হ্যাঁ, এইটাই।
তবে আজকে মরিচের বাজার খুবই কম, 110-20। যে মরিচের দাম ছিল 200 250 280 টাকা কেজি, সে মরিচ এখন বিক্রয় হচ্ছে মাত্র 110-20 টাকা কেজিতে তিলকপুর বাজারে। প্রিয় বন্ধুরা, আবারও মরিচের বাজার দেখে এদিকে জানি। আসসালামু আলাইকুম ভাই।
ওয়ালাইকুম সালাম।
ভাই ভালো আছেন?
ভালো।
ভাই মরিচের বাজার কেমন এখন?
মরিচের বাজার বর্তমানে 30 টাকা 40 টাকা বাজার।
কত? 30, 140।
100।
মরিচের দামটা কম কেন ভাই? আগে তো 250 টাকা ছিল।
হয় ছিল, এখন এই বাজার কমে গেছে। হরতালের কারণে ব্যাংক ট্যাঙ্ক বন্ধ হয়ে গেছে, যার কারণে এই দাম হয়ে গেছে।
ও, দাম কমে গেছে না?
হ্যাঁ,
ও
আর মরতেছে আমরা কৃষকের, এখন জনগণ এখন ডোনারিস খাচ্ছে এই দাম কম থাকার জন্য, বুঝতে পারছেন?
ও, ঠিকই বলেছেন ভাই,
গন্ডগোল হলে তো এখন দেশের গন্ডগোল হলে তো আমাদের জনগণই তো জনগণ মরে শেষ,
গৃহস্থ মরে সাপ,
সাধারণ জনগণই তো আমরা শিকার।
সাধারণ জনগণ মরে সাপ হয়ে যাচ্ছে।
ঠিকই বলছেন। আসলে মরিচ চাষি ভাইরা ভালো নেই মরিচের দাম কমার কারণে, কারণ 120 টাকা 110 টাকা মরিচ, তাতে পড়তা হবে না। যে মরিচের দাম ছিল 200-250 টাকা কেজি, সেটা এখন 110-20 টাকা কেজি, যার কারণে সবাই অনেক মন্তব্যই করছে। কেউ বলতেছে এলসি ঢোকার কারণে মরিচের দাম কম, কেউ বলতেছে হরতালের জন্য, বিভিন্ন কারণে মরিচের দাম কম হচ্ছে। তো প্রিয় বন্ধুরা, আজকে তিলকপুর বাজারে মরিচের বাজার হচ্ছে 110 টাকা 120 টাকা কেজি। ধন্যবাদ সবাইকে, ভালো থাকবেন, সুস্থ থাকবেন। দেখা হবে আবারও অন্য কোনো ভিডিওতে।
নেটের ছাড়া দিচ্ছে।